আইনের রক্ষকই যখন ভক্ষক হয়ে ওঠে আর নিয়ম বদলের যখন টাকার হিসাবই হয়ে যায় শেষ কথা, তখন প্রশ্ন ওঠে, এই সড়ক কি জনগণের নাকি মাসোয়ারা আদায়ের জন্য খোলা এক বাণিজ্যিক কার্যালয়? ঝালকাঠির রাজপথে ট্রাফিক পুলিশের উপস্থিতি চোখে পড়ার মতো, কিন্তু সেই উপস্থিতির আড়ালেই দীর্ঘদিন ধরে চলছে চাঁদাবাজির রাজত্ব।
উল্লেখযোগ্য সে হচ্ছে সার্জেন্ট হাসান। তার ব্যবহারের কথা বলার মতো না, মানে ঝালকাঠির ভিতরে যতগুলা সার্জেন্ট আছে তার মধ্যে সবচেয়ে বাজে ব্যবহার হচ্ছে তার।
দেখা যাচ্ছে 1000 টাকা দিচ্ছে, টাকা দেওয়ার পরে ওই তুষার নামে ওই ব্যক্তি ওই বাইকারটাকে ছেড়ে দিয়েছে। তো আমরা
এই বালুর ব্যবসায়ীরা কিন্তু এই টলি ব্যবহার করে, যেটা আমার জানা মতে আমি যতটুকু জানি যে এটা সরকার পারমিট বা রোড পারমিটের তেমন কোনো কাগজপাতি বৈধ তাদের কাছে নেই।
মনে হয় টাকা পয়সার কোনো একটা লেনদেন আছে ট্রাফিকের সাথে, নাহলে এইভাবে বেপরোয়াভাবে কিভাবে চলে মানে শহরের মধ্যে, যেটা আসলে আমাদের বোধগম্য না।
25 ডিসেম্বর থেকে 8 জানুয়ারি টানা 15 দিন ঝালকাঠির বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অনুসন্ধান চালায় Search BD News. Krishnakathi petrol pump মোড়, কলেজ মোড়, ফায়ার সার্ভিস মোড়, গাফখান টোল, যেখানে বসে ট্রাফিক পুলিশের চেকপোস্ট, সেখানেই মিলছে ভয়াবহ অনিয়মের চিত্র। অনুসন্ধানে উঠে এসেছে পার্সেল পরিবহন, টমটম, ইজি বাইক, ভাড়ায় চালিত মাইক্রোবাস, দূরপাল্লার বাস এবং বিভিন্ন কোম্পানির কাভার ভ্যান থেকে নিয়মিত আদায় করা হচ্ছে মাসোয়ারা। পরিবহন সংশ্লিষ্টদের দাবি, এই অবৈধ অর্থ আদায়ের পরিমাণ প্রতি মাসে 3 লাখ টাকারও বেশি।
আমার না ভাই, এটা ফিল্টের গাড়ি, লাইসেন্স আছে তাই।
থেকে বিট করানো
হ্যাঁ, বিট করার
করতে হয়।
ভাই, এটা তো ভাই মহাজনেরা করছে, বুঝছেন ভাই, বুঝছেন, এটা আমরা জানি।
বাইরের জেলার গাড়ি অন্য জেলা থেকে ঝালকাঠিতে ঢুকলে শুরু হয় আরেক অধ্যায়। প্রতিটি পিকআপ ও ট্রাক থামিয়ে কাগজপত্র যাচাইয়ের নামে 200 থেকে 1000 টাকা পর্যন্ত নগদ অর্থ আদায় করা হচ্ছে।
সবকিছু আপডেট ভাই। ভাই একটা জিনিস কি জানেন আপনার, এই যে আমাদের যে পাবলিকের যে গাড়ি, দেখা গেছে কিছু ছোট কোম্পানি থাকে, ঠিক আছে, এদের জন্য আপনার এই যে পুলিশের রিকোজিশন করে, এটা একটু ঝামেলা হয়ে যায়। হ্যাঁ, আপনার মনে করেন আপনার এই 4 দিন একটা কোম্পানি যদি ছোট কোম্পানিতে একটা গাড়ি থাকে, মনে করেন এরকম একটা পিক আপ, 4 দিন যদি সরকারের কাজে নিয়োজিত থাকে, সে কোম্পানিটা কিভাবে চলে বলেন?
না, বাইরে সব জায়গায় ভিড় দেওয়া লাগে বাইরে।
দূরপাল্লার ৭০টির অধিক যাত্রীবাহী বাস থেকে প্রতি মাসে গাড়ি প্রতি ৫০০ টাকা, মাইক্রোবাস স্ট্যান্ড থেকে গাড়ি প্রতি ৩০০ টাকা রিকুইজিশন না করে শুধু স্লিপ সরবরাহ করে স্লিপ প্রতি ৫০০ টাকা সহ এসব খাত থেকে প্রতি মাসে প্রায় ৩ লাখেরও বেশি অর্থ আদায় হচ্ছে বলে অভিযোগ রয়েছে।
আমরা ঝালকাঠি গাড়ি ট্রাফিক সার্জনের আমরা যেখানেই যাই প্রতি মাসে তার ভিড় দিই,
কত টাকা নেয়?
300 টাকা করে ভিড় নেয়। আর বরিশালে নেয় 200 টাকা।
ঝালকাঠি এই রেন্ট কার স্ট্যান্ডে কয়টা গাড়ি আছে?
আমাদের না 40 খানের উপরে গাড়ি আছে, সবাই ভিড় দেয়।
সবাই বিট দেয়? না দিলে
তাদের তো গাড়ি রিকুইজিশন নাম করে আটকাই দেবে, গাড়ি নিয়ে আটকাই রাখে দেয়, তাদের মামলার হুমকি দেয়।
মামলা হুমকিটা কিরকম দেয়? গাড়ির কাগজ না থাকলে তো মামলা হবে।
হ্যাঁ, গাড়ির কাগজ সব আপ টু ডেট আছে, কোনো কাগজ ফেল নাই, লাইট ড্রাইভিং লাইসেন্স আছে।
হ্যাঁ,
দেখে বলে যে আপনার হেডলাইটের আলো নাই, কম, কালো দাগ নাই, একটু মনে করেন রং করা আছে, অল্প একটু ঠিক আছে।
হ্যাঁ।
বলছে যে আপনি যে এটা তো কি করবেন, মামলা নেবেন? মামলা নিলে তো ধার্য আছে এটার যে নিয়মে 15,000 টাকা মামলা। আপনি আমার 5,000 টাকা দেন, 5,000 দিলে মামলা পাইবেন না, পরে ঠিক করে নিয়েন, আনালে মামলা নিয়ে যান। এখন।
মামলা দেওয়ার ভয় দেখিয়েই এই টাকা আদায় করা হচ্ছে। যারা প্রতিদিন রাস্তায় গাড়ি চালান তাদের কাছে এই বাস্তবতা নতুন কিছু নয়। কাগজ ঠিক থাকলেও ভয় দেখিয়ে টাকা আদায়, এটাই যেন এখন নিয়মে পরিণত হয়েছে। শহরের ভেতরে মোটরসাইকেল চালকদের হেলমেট পরাতে কঠোর ট্রাফিক পুলিশ, কিন্তু একই সড়কে ফিটনেসবিহীন ট্রলি আর টমটম নির্বিঘ্নে দাপিয়ে বেড়ালেও সেদিকে যেন কারো নজর নেই। অভিযোগ, নিয়মিত মাসোয়ারার বিনিময়ে এই অবৈধ যানগুলোকে ছাড় দেওয়া হচ্ছে। ঝালকাঠি প্রেস ক্লাব মোড়ের ভাড়ায় চালিত মাইক্রোবাস স্ট্যান্ড থেকেও প্রতি মাসে নেওয়া হচ্ছে ১৫,০০০ টাকা মাসোয়ারা। এছাড়া দূরের জেলায় গাড়ি ভাড়া দেওয়ার জন্য ৫০০ টাকার বিনিময়ে রিকুইজিশন স্লিপ সরবরাহ করা হচ্ছে বলে অভিযোগ। নতুন গাড়ি স্ট্যান্ডে অন্তর্ভুক্ত করতেও ঘোষণা দেওয়া হয়েছে নির্ধারিত অঙ্কের অর্থের। এর আগেও একই ধরনের অভিযোগে ঝালকাঠির সাবেক ট্রাফিক ইন্সপেক্টর হাবিবকে দায়িত্ব থেকে সরানো হয়েছিল, কিন্তু অভিযোগকারীদের ভাষ্য, ব্যক্তি বদলালেও চাঁদাবাজির চক্র থামেনি। আমাদের অনুসন্ধানে উঠে এসেছে শহরের বিভিন্ন পয়েন্টে দায়িত্বপ্রাপ্ত সার্জেন্ট, টিএসআই ও এটিএসআইদের বিরুদ্ধে প্রকাশ্যে অর্থ আদায়ের অভিযোগ। কাভার ভ্যান থেকে মাসোয়ারা তোলা, মাইক্রোবাস স্ট্যান্ডে নতুন গাড়ি ঢুকলেই চাঁদা আদায়, রিকুইজিশন স্লিপ বিক্রি, সবকিছুই যেন এক অদৃশ্য ব্যবস্থার অংশ।
তবে ট্রাফিক ইন্সপেক্টর রহমত সার্চবিডি নিউজকে সাক্ষাৎকার দিতে রাজি হননি। তিনি বলেন, মিডিয়ায় সাক্ষাৎকার দেওয়ার বিষয়ে সিনিয়র স্যারের নিষেধ আছে। অভিযোগের পরিপ্রেক্ষিতে ঝালকাঠির পুলিশ সুপার মিজানুর রহমান বলেন, ইতিমধ্যে সার্জেন্ট হাসানকে দায়িত্ব থেকে সরিয়ে পুলিশ লাইনে ন্যস্ত করা হয়েছে। দুর্নীতির সঙ্গে জড়িত হলে কাউকেই ছাড় দেওয়া হবে না। সচেতন মহলের দাবি, এই অভিযোগগুলো নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত ছাড়া এই অনিয়ম বন্ধ হবে না। দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমেই ফিরে আসতে পারে আইনের শাসন। প্রশ্ন থেকে যায়, এই মাসোয়ারা কি সত্যি বন্ধ হবে, নাকি কিছুদিন চুপ থেকে আবারও শুরু হবে একই গল্প? আইনের রক্ষক যদি ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, তবে সাধারণ মানুষ বিচার চাইবে কার কাছে?